এ মার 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 মার, রিয়েপ দে রিয়েপ দে রিয়েপ দে।
জানোয়ার হগল জানি কোন যায় বই রয়েছে, এটির কইছে কামও যাইতে বলে, এই তেরি কোনো খোঁজ খবর আসেনি, কামও যাইতে না এটি। ওইসে জানোয়ার হগল কামের সময় নয়টা বাজে গেছে, এটি এটি অনেক কাম এটি এনে বই বই খেলে। রে তোরা কামও যাইতি না?
না, আমরা গেম খেলুম।
কাম টামের সময় নাই, হর যাইম, আগে গেম খেলি লই।
এরে ভাই আইস রে,
আমি কাম যাই, আর একটা শর্ত আছে,
কি শর্ত?
আরো অনুরোধ করতে হইব।
ওই দেখে তুই জানোয়ারে কামও যাইব, আমি বলে হেতের অনুরোধ করতে হইব, হেতের বলে আমি অনুরোধ করতাম, হেতের কামও নেই, আমি অনুরোধ করি বলে নিম। তুই কামও যাবি নি, তুই কামও যাইলে আয়।
হাতে না কাম যাইলে আয় যাইম নাই।
বাইনা বালা কামও চলিয়া অনেক কষ্ট করে একটা কাম লইছি রে, আর রবিবারে কিস্তি আছে, কিস্তিটা দেওয়ার লাগবে। আয় ভাই আয়, তোরা কামও চলিয়া। কি রে মিস্ত্রি আয় না, তোর তোর মাথার ক্যাপ কিনলে
আর না কাম জানে না, আমি কাম জানি না, আমরা কি লেখাপ দিব?
কাম লইছে কি আয় না তুই?
আনে না লইছেন কাম, আনের কইছে এসে বলা আনতেন না, কিনলে এসে বলা আনেন বেদ বলাইন।
কি রে তুই না হিসেবে করলি হ্যাঁ সারা তুই কাম হইতি না, অন আবার হ্যাঁ তোর কস বেলে ইয়া হ্যাঁ তোর আনতি না মনে হচ্ছে।
হেতের না কাম আনলে আর একটু কষ্ট হইলে হেতের লই এসি।
দূর হ, ভালো কাম করবো।
বাইনা বালা আট কাম কর, আর হিয়ানা যায় আছে না, অনেক কষ্ট কামটা লইছি, হিয়ানা যায় কোনো বেদবি করিচ্ছে, আর সুন্দর করে কাম করিস।
হেতে না যায় কামও বেদবি করে, আই কোনো করিনি।
আচ্ছা আট আট হিয়ানা যায় কোনো কথা কইছে, আয় আয় আয়।
কি ও আপনারা অন্য এসেন কাম করতেন? হ্যাঁ, কয়টা বাজে আপনারা কি দেখছেন নি?
চাষের কয়টা বাজে?
এগারোটা হাঁস বাজে।
আনো কামের টাইম হয়েছে নয়টা বাজে, আপনারা এগারোটা বাজে অন আইসেন কিতেন। কি ও মিস্ত্রি সাহেব, আনের লগে এডি আবার কি কারে কারে লই আনেন আবার আপনার লগে মিয়া?
তো হাতে এনে কথা, হাতে তো কাম মার দিও।
আরে আরে মারিছি কামটা অনেক কষ্ট লইছি।
আনের কইছে এ হলান কাম লইতেন না, এ হলান যার তার মাইতে ধরে।
আও এটি আর ছোট ভাই এটি কাম করতাম লই আইছি, এটি কাম করবি।
মিস্ত্রি সাহেব আপনার হাজিরা ঠিকই থাকবে, এর দিব আমি তিনশো আর এর দিব একশো, কারণ এ আমার সাথে বেয়াদবি করছে।
তো হাতে বলে আর একশো টাকা দিব, আমি কাম করতে না ভাই, গেম খেলু।
হেতে না কাম করলে আয় করতাম না, এ বাইজে গেম বাইজে গেম খেললো উম্মা।
হইছে জানোয়ার সকলে গেছি কি, এটির কত কষ্টের কাম হয় নাইছে, অনা আনার কথা ধরে হ্যাঁ তারা গেছি কি, ধরো মেয়ে আনা এটি লোক শুনাই লয় সাধারণ দরকার আছিল নি।
আর না হেতা করলে আয় কাম করলে করেন, আর নইলে আমি অন্য কামলা দেখবো।
আচ্ছা আই হেতা লই আইতেছে, আনা হেতা হলো কিছু কইন না কেন, আ হেতা ওর মানা থানা আনি চাই কাম করতে পারিনি।
আচ্ছা ঠিক আছে মিস্ত্রি সাহেব।
হ্যালো গাইজ, সময়ের অভাবে ভিডিওটা ফুল বানাতে পারি নাই, তো যাদের যাদের ভিডিওটা ভালো লাগছে আর পরবর্তী পার্টটা দেখার জন্য যারা যারা আগ্রহী সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে দিবেন, ভিডিওটা কেমন লাগছে কমেন্টে এসে বলে দিবেন। আর যারা টিকটক থেকে দেখতেছেন, আমরা ইউটিউবের নাম সার্চ করে ফেলছি ফানি বল্টু বাহিনী ওয়ান টু, এই দুইটা চ্যানেল আছে, একটার নাম ওয়ান আর একটার নাম টু, তো সবাই গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। ধন্যবাদ।